আসসালামু আলাইকুম, welcome to Tech Education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের একটা আপডেট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা। হ্যাঁ, আপনারা অনেকেই এই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারের জন্য মুখিয়ে আছেন। হ্যাঁ, আপনারা অনেকেই অলরেডি প্রস্তুতি গ্রহণ করেছেন। আসলে প্রকৃতপক্ষে এই সার্কুলার হওয়ার কথা ছিল, কিন্তু কর্তৃপক্ষ বিভিন্ন কারণে যে সরকার পরিবর্তন হলো, তারপর হচ্ছে নিজেদের সংস্কার, এগুলো নিয়ে এখানে একটু লেট হচ্ছে। তো আশা করছি যে খুব শীঘ্রই এই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশিত হবে। যাই হোক, আমি বলেছিলাম যে খুব দ্রুতই সার্কুলারটি প্রকাশিত হবে, কিন্তু সমস্যার কারণে কর্তৃপক্ষ বিভিন্ন বিষয় সংযোজন করছে বা বিভিন্ন মানে ইন্টারনাল কিছু পরিবর্তন করছে, ঠিক আছে। এবং হচ্ছে যে এনটিআরসি কর্তৃপক্ষ রয়েছে তারা হচ্ছে যাচাই বাছাই করছে বিভিন্ন এর পূর্বে যে নিয়োগগুলো হয়েছিল, তো এই নিয়োগগুলোর মধ্যে সমস্যা ছিল, সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করছে। তো এই ধরনের বিভিন্ন কারণে আসলে ডিলে হচ্ছে, তাছাড়া আর কিছুই না। তো আশা করছি খুব শীঘ্রই আপনাদের হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে। তো আপনারা যারা প্রস্তুতি গ্রহণ করতে চাচ্ছেন তারা এখন থেকেই উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তো খুব শীঘ্রই আমাদের চ্যানেলে এর উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি যে বিষয়গুলো রয়েছে এগুলো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।